এগারোই জুলাই দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ নৌ বাহিনীর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল সত্তর এবং সময় ছিল নব্বই মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে ভাব সম্প্রসারণ লিখুন। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণামতারে যেন তৃণ সমদাহে। ভাব সম্প্রসারণটি আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। মন্বন্তর, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে মনুযুক্ত অন্তর। ষোড়শ, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষট যুক্ত দশ। প্রত্যাবর্তন, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্রতিযুক্ত আবর্তন। এখানে এই বানানগুলো আপনারা একটু দেখে পড়বেন। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে বিভক্তি সহ কারক নির্ণয় করুন। অন্ধজনে দেহ আলো, অন্ধজনে কোন কারকে কোন বিভক্তি? এখানে অন্ধজনে হচ্ছে সম্প্রদান কারক এবং এখানে অন্ধজন এ অর্থাৎ এ বিভক্তি যুক্ত আছে, তাহলে এটা হচ্ছে সম্প্রদান কারকে সপ্তমী বিভক্তি। চোরে না শুনে ধর্মের কাহিনী, এখানে চোরে কোন কারকে কোন বিভক্তি? কে শুনে না, চোরে, তাহলে এটা হচ্ছে কর্তা বা কর্তৃকারক। এবং এখানে চোরে অর্থাৎ এ বিভক্তি যুক্ত আছে, তাহলে এটা হচ্ছে কর্তায় সপ্তমী বা কর্তৃকারকে সপ্তমী বিভক্তি। গাছে কাঁঠাল গোফে তেল, এখানে গাছে কোন কারকে কোন বিভক্তি? গাছ হচ্ছে একটা স্থান বোঝাচ্ছে এখানে, তাহলে এটা অধিকরণ কারক। এবং এখানে গাছ এ অর্থাৎ এ বিভক্তি, তাহলে এটা হচ্ছে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। চার নম্বর কোশ্চেনটি হচ্ছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। পঙ্কজ, এর ব্যাসবাক্য হচ্ছে পঙ্কে জন্মে যা, এটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। বাগধারা নির্ণয় করুন। বিড়ালের আড়াই পা, এর অর্থ হচ্ছে বেহায়াপনা বা ক্ষণস্থায়ী রাগ। নিরানব্বইয়ের ধাক্কা মানে হচ্ছে সঞ্চয়ের প্রবৃত্তি। পাঁচ নাম্বার কোশ্চেনটি হচ্ছে বাক্য সংকোচন করুন। তালু থেকে উচ্চারিত, এর এক কথায় প্রকাশ হচ্ছে তালব্য। প্রতিকার করার ইচ্ছা, এর এক কথায় প্রকাশ হচ্ছে প্রতিচিকিৎসা। খেয়া পার করে যে, এর এক কথায় প্রকাশ হচ্ছে পাটনি। ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে শুদ্ধ বানান লিখুন। বিভীষিকা, এর শুদ্ধ বানান হচ্ছে বরসি ভয়দীর্ঘি মধ্যনস্বরসি কয়াকার বিভীষিকা। উপরোক্ত, এর শুদ্ধ বানান হচ্ছে উপর্যুক্ত, রসৌ প অন্তর্জয়রেব রসু কয়তয় উপর্যুক্ত। অদ্যাবধি, এর শুদ্ধ বানান হচ্ছে অ দয়জফলা আকার ব ধয়রসি অদ্যাবধি।
সাত নম্বর কোশ্চেনটি হচ্ছে Make sentences with following idioms and phrases with appropriate meaning, অর্থাৎ যে ফ্রেজ এবং ইডিয়ামসগুলো দেওয়া আছে তার সঠিক অর্থ লিখতে হবে এবং সেগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। সাইন ডাই মানে হচ্ছে অনির্দিষ্টকালের জন্য। Proceedings were adjourned sine die. Blue blood মানে হচ্ছে আভিজাত্য। He is proud of his blue blood. Run into debt মানে হচ্ছে ঋণী হওয়া। She ran into heavy debts. Hard up মানে হচ্ছে অভাবগ্রস্ত হওয়া। Most of our countrymen are hard up nowadays. আট নাম্বার কোশ্চেনটি হচ্ছে Correct the following sentences, অর্থাৎ যে সেন্টেন্সগুলো দেওয়া আছে সেগুলো সঠিক ফর্মে লিখতে হবে। Rich is not always happy, এখানে হবে the rich অর্থাৎ ধনী শ্রেণী এবং এটা হচ্ছে প্লুরাল, তাহলে এখানে হবে the rich are not always happy, অর্থাৎ ধনীরা সবসময় সুখী হয় না। I examined his pulse, অর্থাৎ কারো নাড়ির স্পন্দন বা পালস দেখার ক্ষেত্রে ফেল্ট কথাটি ব্যবহৃত হয়। I felt his pulse. It is raining since morning, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাহলে এখানে হবে it has been raining since morning. The old man was died yesterday, অর্থাৎ বৃদ্ধ লোকটি গতকাল মারা গিয়েছিল। এখানে ইয়েস্টারডে কথাটি যেহেতু আছে তাহলে এটা সিম্পল পাস্ট টেন্স হবে। The old man died yesterday. নয় নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করুন। আমি তাকে গান গাইতে শুনলাম। I heard him singing. গত সন্ধ্যা থেকে বৃষ্টি হচ্ছে। It has been raining since last evening. শিশুটি দেখে তার মাতৃত্ব জেগে উঠল। The mother rose in her to see the child. দশ নম্বর কোশ্চেনটি হচ্ছে Transform the following sentences as directed, অর্থাৎ যেভাবে বলা আছে সেভাবে সেন্টেন্সগুলোকে ট্রান্সফর্ম করতে হবে। How nice the scenery is, এটা হচ্ছে exclamatory sentence. Make it assertive, এটা অ্যাসার্টিভ সেন্টেন্স হচ্ছে the scenery is very nice. He is poor but honest, এখানে যেহেতু বাট কথাটি আছে তাহলে এটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স, এর কমপ্লেক্স করতে হবে। এর কমপ্লেক্স ফর্ম হচ্ছে although he is poor he is honest, যদিও সে গরিব তবুও সে সৎ। He is so weak that he can not walk, এই কমপ্লেক্স সেন্টেন্সটার সিম্পল ফর্ম করতে হবে। এর সিম্পল ফর্ম হচ্ছে he is too weak to walk, অর্থাৎ সে এতই দুর্বল যে সে হাঁটতে পারে না।
Everybody hates a liar, সকলেই মিথ্যাবাদীকে ঘৃণা করে। Make it interrogative. এর ইন্ট্রোগেটিভ হচ্ছে who does not hate a liar, কে মিথ্যাবাদীকে ঘৃণা করে না, এবং এর শেষে অবশ্যই একটা জিজ্ঞাসা চিহ্ন বসবে। এগারো নম্বর কোশ্চেনটি হচ্ছে write a paragraph on importance of saving water in ten sentences. বারো নম্বর কোশ্চেনটি হচ্ছে প্রমাণ করো যে A plus B to the power four minus A minus B to the power four equal to eight A B into A square plus B square. Left hand সাইডে হচ্ছে A plus B to the power four minus A minus B to the power four. তাহলে এটাকে আমরা ভেঙে লিখতে পারি এ প্লাস বি তার স্কোয়ার তার whole square minus A minus B square তার স্কোয়ার। এখন এই অংশটুকুকে আমরা যদি এ ধরি এবং এই অংশটুকুকে যদি বি ধরি, তাহলে এটাকে লিখতে পারি A square minus B square, অর্থাৎ A plus B into A minus B. তাহলে এ প্লাস বি হচ্ছে A plus B whole square plus A minus B whole square এবং এ মাইনাস বি হচ্ছে A plus B whole square minus A minus B whole square. এখন এটাকে যদি আমরা লিখি A square plus two A B plus B square plus A square minus two A B plus B square, এতটুকু অংশ ক্যালকুলেশন করলে এখানে থাকে two into A square plus B square, এবং এখানে যদি মান লিখি A square plus two A B plus B square minus A square plus two A B minus B square, তাহলে এখান থেকে কাটাকাটি হয়ে যায়, শুধুমাত্র থাকে ফোর এ বি। তাহলে এখান থেকে আমরা পেলাম eight A B into A square plus B square সমান রাইট হ্যান্ড সাইড। যদি A equal root three plus root two হয়, তবে প্রমাণ করো যে A cube plus one by A cube সমান এইটিন রুট থ্রি। এখানে দেওয়া আছে A equal to root three plus root two, তাহলে এটাকে যদি ইনভার্স করি, অর্থাৎ ওয়ান বাই এ সমান হচ্ছে one by root three plus root two. এখন উপরে এবং নিচে যদি আমরা এর কমপ্লেক্স কনজুগেট দিয়ে গুণ করি, তাহলে হবে root three minus root two by root three plus root two into root three minus root two. এখানে root three minus root two কাটা গেলে আবার থাকে one by root three plus root two. তাহলে এটা হচ্ছে এ প্লাস বি এবং এটা হচ্ছে এ মাইনাস বি, অর্থাৎ A square minus B square সমান রুট থ্রি তার whole square minus root two তার হোল স্কোয়ার। এখন এখান থেকে আমরা পাবো three minus two equal to one এবং উপরে থাকবে root three minus root two, অর্থাৎ ওয়ান বাই এ সমান হচ্ছে root three minus root two. A সমান আমরা জানি root three plus root two এবং ওয়ান বাই এ সমান পেলাম root three minus root two, তাহলে A plus one by A সমান আমরা পাবো টু রুট থ্রি।
আমাদের লেফট হ্যান্ড সাইডে ছিল A cube plus one by A cube, তাহলে এটাকে লিখতে পারি A plus one by A তার whole cube minus three into A into one by A into A plus one by A. তাহলে এখান থেকে এ ওয়ান বাই এ কাটা যাবে, শুধুমাত্র থাকবে এ অংশটুকু। এখানে A plus one by A সমান two root three whole cube minus three into A plus one by A সমান টু রুট থ্রি। এটাকে করলে হয় twenty four root three minus six root three, তাহলে এটা হচ্ছে এইটিন রুট থ্রি সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা দুই বেশি। অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা ছয় কম হবে। সংখ্যাটি নির্ণয় করো। আমরা ধরে নিলাম যে দশক স্থানীয় অঙ্কটি হচ্ছে এক্স, তাহলে একক স্থানীয় অঙ্ক হচ্ছে এর থেকে দুই বেশি, অর্থাৎ এক্স প্লাস টু। তাহলে এই সংখ্যাটি হবে এই দশক স্থানীয় অঙ্কের সাথে দশ গুণ হবে যোগ এক্স প্লাস টু। এখন অঙ্ক দুইটি যদি স্থান বিনিময় করে তাহলে হবে এই এক্স প্লাস টু এর সাথে দশ গুণ হবে প্লাস থাকবে হচ্ছে এক্স, তাহলে ten X plus twenty plus X. তাহলে দ্বিতীয় শর্তে বলা আছে যে এই যে স্থান বিনিময় করলে যে সংখ্যাটি পাওয়া যাবে এই সংখ্যাটি প্রদত্ত যে সংখ্যা ছিল ten X plus X plus two, এই সংখ্যাটির দ্বিগুণ তার থেকে ছয় কম হবে, অর্থাৎ এখান থেকে মাইনাস সিক্স করতে হবে। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা এক্স এর ভ্যালু পাবো দুই, অর্থাৎ সংখ্যাটি হবে ten into two plus এক্সের মান টু প্লাস টু অর্থাৎ টোয়েন্টি প্লাস ফোর অর্থাৎ টোয়েন্টি ফোর। দুই সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে দুই এবং তিনশো ষাট। একটি সংখ্যা ছত্রিশ হলে অপরটি কত? আমরা জানি সংখ্যাদ্বয়ের গুণফল সমান হচ্ছে ওই সংখ্যাদ্বয়ের লসাগু গুণ গসাগু। তাহলে গুণফল হচ্ছে প্রথম সংখ্যা গুণ দ্বিতীয় সংখ্যা সমান হচ্ছে লসাগু গুণ গসাগু। এখানে প্রথম সংখ্যা দেওয়া আছে ছত্রিশ এবং গুণ দ্বিতীয় সংখ্যা সমান হচ্ছে লসাগু তিনশো ষাট গুণ গসাগু হচ্ছে দুই। তাহলে এখান থেকে আমরা পাবো দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে বিশ। বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র রাঙামাটির কাপ্তাইতে অবস্থিত। সুনীল অর্থনীতি বা ব্লু ইকোনমি বলতে কি বোঝায়? ব্লু ইকোনমি হচ্ছে সমুদ্র অর্থনীতিকে বোঝায়। ব্রিক্স জোটের সদস্য সংখ্যা কত? ব্রিক্স জোটের সদস্য সংখ্যা হচ্ছে দশটি।
এর মধ্যে সর্বশেষ দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। গুগল পে কি? গুগল পে হচ্ছে ডিজিটাল পেমেন্ট প্ল্যাটফর্ম। এআই বলতে কি বোঝায়? কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটি প্রযুক্তি যা তথ্য বিশ্লেষণের মাধ্যমে যন্ত্র বা অ্যাপ্লিকেশনকে মানুষের বুদ্ধি বা চিন্তাশক্তির আদলে কাজের উপযোগী করে তোলে। বাংলাদেশে মোট সমুদ্রবন্দর কয়টি ও কি কি? বাংলাদেশে মোট সমুদ্রবন্দর হচ্ছে চারটি: চট্টগ্রাম, মংলা, পায়রা এবং মাতারবাড়ি সমুদ্রবন্দর। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত হচ্ছে দশ is to ছয়। এটাকে আরও একটু ভাঙলে পাওয়া যাবে পাঁচ is to তিন। কোন দেশকে ইউরোপের শস্য ভাণ্ডার বলা হয়? ইউরোপের শস্য ভাণ্ডার বা ইউরোপের রুটির ঝুড়ি হচ্ছে ইউক্রেন। ফরায়েজি আন্দোলনের প্রবর্তককে? ফরায়েজি আন্দোলনের প্রবর্তক হচ্ছেন হাজী শরীয়তুল্লাহ। পদ্মা ও মেঘনা নদীর মিলনস্থানের নাম কি? পদ্মা এবং মেঘনা নদীর মিলনস্থল হচ্ছে চাঁদপুর। পূর্ণরূপ লিখুন। এফবিসিসিআই এর পুনরূপ হচ্ছে Federation of Bangladesh Chambers of Commerce and Industry. I L O এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। ইউনেস্কো এর পূর্ণরূপ হচ্ছে United Nations Educational Scientific Cultural Organization. Diet কোন দেশের পার্লামেন্টের নাম? ডায়েট হচ্ছে জাপানের পার্লামেন্টের নাম। তিব্বতের রাজধানীর নাম কি? তিব্বতের রাজধানীর নাম হচ্ছে লাসা। এই ছিল বাংলাদেশ নৌবাহিনীর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।